আসলে দেখো, এই যে বান যে মানুষ যে মানে কালা জাদু দিয়ে যে চালান মারা হয় বানটাকে, সেগুলোর তো দেখো অনেক রকম বান আছে। এবার এক একটা বানের তো এক এক রকম কাজ। এই যে রক্তবান, রক্তবানের পদ্ধতি যদি বলা হয় মানে খুবই ভয়ঙ্কর, কারণ যে কোনো বান চালনা করাটাই ভয়ঙ্কর, কিন্তু এই যে রক্তবান সেটা হচ্ছে মানুষকে আর বাঁচিয়ে রাখার মতন অবস্থায় রাখে না। শুকনো বান মারলে তবুও সেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারে খুব সহজে, বা কিন্তু জ্বালাবান মারলেও অনেক সময় সহজে বেরিয়ে মানে বার করে আনা যায়, কিন্তু রক্তবান যদি অনেক দিন কারোর মধ্যে স্টে করে যায়, একদম তার শরীরে কিন্তু চামড়া আস্তে আস্তে পচতে থাকবে, পুরো শরীর তার পচে যাবে।
আচ্ছা।
তুমি যতই সেখানে অ্যান্টিসেপটিক ক্রিম দাও বা কোনো হার্বস তুমি লেপন করতে থাকো, কিছুতেই কিন্তু সেটাকে আয়ত্ত করতে পারবে না। যদি মানে কীরকম রক্তবান মারা হয়েছে, প্রথমে স্টুল দিয়ে রক্ত বেরোচ্ছে, গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, সেই স্টেজে যদি আসে তাহলে কিন্তু সেই স্টেজ থেকে বের করে আনা যায় সুলেমানি প্রসেস করে বা আমাদের হিন্দু মন্ত্রও যদি বলি সেগুলোকে করে। কিন্তু বাড়াবাড়ি পর্যায়ে চলে গেলে কিন্তু এই বান থেকে কিন্তু সহজে কিন্তু আর তাকে বার করা যায় না, সেইটা উঠানো যায় না সেই বানটা, কারণ রক্ত তো রক্তের মধ্যে তো মিশে যাচ্ছে।
হুম।
এবার তুমি তো সেই মানুষের রক্তটাকে টেনে বার করে দিতে পারবে না গায়ের থেকে, যে হ্যাঁ পুরো শরীর থেকে রক্তটা বার করে নিয়ে আমি আবার শুদ্ধ রক্ত শরীরে ভরে দিলাম, সেটা তো হচ্ছে না। যার জন্য রক্তবান হচ্ছে সব থেকে ভয়ঙ্কর বান একটা। এবার রক্তবান যে মারা হচ্ছে তার যে পদ্ধতি সেটা কীরকম, ধরো আমি যদি হিন্দুতন্ত্রে রক্তবান মারবো তাহলে আমি কি করে করব? হিন্দুতন্ত্রে আমাদের অঘোরীদের তো খুপড়ি মাস্ট, খুপড়িকে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে রাখা হয়। এইবার সেই খুপড়ির নির্দিষ্ট নাম থাকে চণ্ডালের, সেই নাম ধরে আমি তাকে ডাকলাম, ডাকার পরে সেখানে তাকে রক্ত দিয়েই স্নান করাতে হয় রক্তবানে।
আচ্ছা।
যেমন ধরো কোনো মুরগি কেটে সেই রক্তটা নিয়ে নিলাম ইনস্ট্যান্ট, হ্যাঁ, সেই রক্ত দিয়ে পুরো তাকে আমি ওই আমার যে মানে মানে সাধনার যেগুলো আর আছে, যেমন এই কপালপাত্র, তাকে আমি ভালো করে কপালপাত্রকে আমি স্নান করালাম।
হুম।
কপালপাত্রকে স্নান করানোর পরে তারপরে আমি ওখান থেকে কিন্তু এই রক্তবানের যে চালান মারা হয় ওই রকমভাবে তখন চালান করা হয় সেই ব্যক্তির ফটো ও তার মাথার ওপর রেখে, কপাল পাত্রের ওপর রেখে ভালো করে রক্ত দিয়ে স্নান করিয়ে তারপরে আর যা আনুষাঙ্গিক আমাদের রীতি আছে বা মন্ত্র আছে সেগুলো করে কিন্তু ওই রক্তবানের চালান করা হয়। আবার সুলেমানিতে যদি রক্তবান যদি কেউ করে থাকে তাহলে কিন্তু সুলেমানির ক্ষেত্রে কী হয় জানো তো, অনেকটা না মানে রিকভারি করে দেওয়া যায়। সুলেমানিতে অতটা এফেক্টেড হয় না যতটা হিন্দু তন্ত্র অনুযায়ী যদি কেউ কাউকে চালান মারে সেটা খুব এফেক্টেড হয়।
আচ্ছা।
সুলেমানিতে যদি কেউ চালান মারে অতটা কিন্তু এফেক্টেড হয় না। কেন হয় না? ধরো সুলেমানি ক্রিয়া, ধরো আমার কাছে কোনো রক্তবান, ধরো সেরকম ধরো কোনো ক্লায়েন্ট আমার কাছে আসলো, এইবার যদি তার মধ্যে সুলেমানি থাকে তার মধ্যে আবার অন্যরকম কিছু অভ্যাসও জন্মাবে। যেমন যেহেতু সুলেমানি হবে তখন কি করবে ও, তখন ওই নিজেও ওই তোমার কাঁচা রক্ত কাঁচা মাংসর প্রতি আকৃষ্ট হতে থাকবে আস্তে আস্তে। সেই ব্যক্তি মানে কোনোখানে হয়তো যাচ্ছে, যেতে যেতে হয়তো কোনো হয়তো মাংসের দোকান পেলো, ওখানে গিয়ে কিন্তু নিজে নিজে দাঁড়িয়ে যাবে, সেখানে গিয়ে দাঁড়িয়ে দেখবে কিভাবে সেটা কাটা হচ্ছে, সে মানে কিভাবে কি হচ্ছে, মানে ওই জিনিসগুলোর প্রতি ওর একটা আসক্তি জন্মাবে যদি সুলেমানিতে যদি করা হয়। আর সুলেমানিতে সেরকম বান মারাটাও খুব তাড়াতাড়ি যায়। ধরো কেউ ধরো বাংলাদেশে বসে আছে, কেউ ধরো বাংলাদেশে বসে আছে, সে ধরো অনেক দিন ধরে ধরো আমাকে খুব উৎপাত করছে। এইবার আমার মনে হচ্ছে যে কিছুতেই একে বলা হচ্ছে কিন্তু শুধরাচ্ছে না, আমাকে সমানে আর কি উৎপাত করেই যাচ্ছে, তাহলে কি করব? তাহলে একে রক্তবান মেরে দাও। রক্তবান মেরে দিলে সুলেমানিতে খুব তাড়াতাড়ি ক্রিয়া করে যাবে। মানে এই যে মানে খুব ইনস্ট্যান্ট, খুব তাড়াতাড়ি কুইকলি কাজ করানো যায় সুলেমানি প্রসেস দিয়ে। তো এইবার ওই রকম যখন নাকি কালমা মানে একটা মানে কি বলবো সুলেমানি কালমা হয়, সুলেমানি কালমা প্রথমে পড়া হয়, সুলেমানি কালমা পড়ে মানে পর্কের যে কিমা হয় আর মানে কলিজা, কলিজা হচ্ছে মানে মেটেটা, সেই মেটের কিমা আর পর্কের কিমা দিয়ে, পর্ক মানে শুয়োরের মাংস, সেইগুলোর কিমা দিয়ে তখন ওই মানে যেটা নাকি কালমা আছে, কালমা পড়তে হয় প্রথমে সুলেমানি করার পরে। আমি যখন ধরো হোমে বসেছি, ধরো হোমে বসেছি, এবার হোমে বসার পরে ওই কালমাটা আগে আমি পড়ে নেব, পড়ে নেওয়ার পরে তারপরে শুয়োরের মাংস আর ইয়ে মেটে মানে যেটাকে বলা হয় ওরা যেটা বলে কলিজা, সেটার কিমা সহযোগে তখন আমাকে ওই ডাইনি বিদ্যা অ্যাপ্লাই করেই কিন্তু সেটাকে কাটাতে হবে।
হুম।
ডাইনি বিদ্যা, তার সাথে হচ্ছে তোমার ওই বজ্রযোগিনী, দুটোকে পাঞ্চ করে কিন্তু তখন আমাকে কিন্তু এই মান কাটাটাকে আমাকে তখন এটাকে আমাকে রিমুভ করতে হবে। এইবারে কথা হচ্ছে গিয়ে যে শুধু এই জিনিসগুলো থাকলেই হবে না, তার উপর তার সাধনার ডেপটাও থাকতে হবে অবশ্যই, আর তার সাথে হচ্ছে মন্ত্র। কারণ মন্ত্র হচ্ছে সব থেকে আগে, যে কোনো কাজের হচ্ছে মন্ত্রটাকে আগে অ্যাক্টিভ করতে হয়। আর এগুলো কীরকম, সেই মন্ত্রগুলো তোমাকে গুরুই দেবে, গুরুই তোমাকে প্রসেস শেখাবে। তুমি এই কাজটা যখন করতে যাচ্ছ কিভাবে বসবে, তোমার আত্মরক্ষা তুমি নিজের কিভাবে করবে, কিভাবে তুমি কালমাটাকে পড়বে, পড়ার পরে তুমি যে মন্ত্রটাকে ইউজ করছো, শুধু ওই আমি শুয়োরের মাংস বা মেটে পেয়ে গেলাম ওগুলো নিয়ে বসে গেলাম তাহলেও কিন্তু কাজ হবে না। সেখানে গুরু ঠিক যেমন শেখাবে ঠিক ওই রকম প্রসেসেই তোমাকে বসে কিন্তু কাজটা করতে হবে। কারণ এই জিনিসটা কোনো সিদ্ধ ব্যক্তি দ্বারা তোমাকে পেতে হবে। কোনো সিদ্ধ ব্যক্তি যখন তোমাকে সেই মন্ত্র দেবে, তোমাকেও সেই মন্ত্রটাকে কিন্তু সিদ্ধ করতে হবে, তাহলেই গিয়ে কাজটা হবে।
নাহলে কাজ হবে না তো। হুম।
মানে এরকম না যে আমি একটা কোনোখান থেকে একটা মন্ত্র পেয়ে গেলাম, আমি একটু জেনে গেলাম, ও আচ্ছা এইটা কাটানোর জন্য শুয়োরের মাংস লাগছে, আমার মেটে লাগছে, ও হয়ে যাবে, কিন্তু একদমই হবে না। কারণ প্রথমত হচ্ছে তোমাকে তোমার গুরু দেয়নি সেটা, কাজেই তুমি মন্ত্রটাও জানো না কি মন্ত্র, আর মন্ত্রটাকে তুমি অ্যাক্টিভ করবে কি করে? আগে তো তোমাকে মন্ত্রটাকেও অ্যাক্টিভ করতে হচ্ছে। যে কোনো মন্ত্র অ্যাক্টিভ করতে ধরো 21 দিন টাইম লাগে, 21 দিন তোমাকে সেই মন্ত্রটার ওপরে সাধনা করতে হবে। তারপর গুরুই শেখাবে তুমি সাধনাতে কি কি নিয়ে বসবে, কিভাবে বসবে, কোন দিন থেকে কোন দিন তুমি সাধনাটা করবে। এ তিথি নক্ষত্রটারও একটা ব্যাপার থাকে সাধনা শুরুর আগে, সেগুলো গুরুই তোমাকে সব শেখাবে। তারপর গিয়ে তুমি ওই কাজটায় যখন বসবে তখন তুমি সেই কাজটাতে সফলতা পাবে। মানে এতগুলো জিনিস কিন্তু তোমাকে আগে জানতে হবে। মানে আমি শুনলাম, শুনে দুম করে বসে গেলাম, সেটা কিন্তু কখনোই হবে না। উল্টে কি হবে, নিজের বিপদ সংশয়। আমি জানি না, হঠাৎ বসে গেলাম ডাকিনীকে ডাকতে, তাহলে কি হতে পারে? এক হয় আমি নিজে মরবো, কারণ আমি তো জানি না আমি যে কাউকে ডাকছি তার যে পাওয়ার, সেটা তো আমাকে সহ্য করতে হবে পাওয়ারটা ডাকার পর। তো আমার মধ্যে তো সেই শক্তিটা থাকতে হবে যে আমি একটা জিনিস ডাকছি সেটাকে তাকে দিয়ে আমি কাজে লাগাবো। মানে তাকে কতটা সেই জায়গাটাকে মানে পাওয়ার থাকতে হচ্ছে যে আমি এই রকম মানে আমি ডাকিনি, যদি ওখানে বিদ্যা যদি মানে আমি যদি করিও, তাকে ডেকে আমি তাকে দিয়ে কাজ করাচ্ছি, তো তার মানে আমার মধ্যে কতটা পাওয়ার থাকতে হবে। তো এই হচ্ছে ব্যাপার।
রক্তবানের একটা রক্তবান রিমুভ করতে গেলে তোমাকে হিন্দুতন্ত্র, তার সাথে সুলেমানি, দুটোর ওপরেই কিন্তু তোমাকে সমানভাবে কিন্তু দক্ষ হতে হবে।
আচ্ছা, এবার আমি একটু ওই ঘটনার দিকে আসি যে ঘটনাটা শেষ তাহলে কি হলো?
ঘটনাটা শেষ আমি, হ্যাঁ, ঘটনাটা আমি মেয়েটার এই যে কাজটা আমি কামাখ্যাতেই করেছিলাম, যেহেতু ওখানকার এটা কেসটা ছিল, আমি কামাখ্যাতেই করেছিলাম।
মেয়েটাকে যে ইয়ে করলো।
কামাখ্যায় আমি ওই দেখবে মায়ের মন্দিরের পিছনে জায়গা আছে, সেখানে আমি ওইখানে করেছিলাম গিয়ে মেয়েটির কাজটা। আর সেখানে কিন্তু মানে কেশাইখাতি মায়ের যে মানে রিচুয়াল আছে, রক্ত, হ্যাঁ, রক্ত আর মাংস, আমাকে কিন্তু এই কাজটায় বসার আগে আমাকে কিন্তু ওখানে বলি করতে হয়েছিল, ছাগ বলি। ছাগ বলি দিয়ে তার সঙ্গে ছাগ বলি আছে, আখ আছে, শশা আছে, কলা আছে, আর তার সাথে পায়রাও আছে, কারণ পায়রাটাও আবার ওরা কিন্তু বলি দেওয়ার একটা রীতি রয়েছে। তো এতগুলো বলির পর আমাকে সেই রক্তটাকে কিন্তু কালেক্ট করতে হয়েছিল, ছাগ আর পায়রা। সেই রক্তটা কালেক্ট করেই সেই রক্তটা দিয়েই কিন্তু আমি ওখানে বসে ইনস্ট্যান্ট কাজটা করেছিলাম।
আচ্ছা, তারপর মেয়েটা ঠিক হয়ে গেছে।
তারপরে মেয়েটা এখন সুস্থ,
আচ্ছা,
কিন্তু সুস্থ তো হয়ে গেছে, কিন্তু ওই যে কেশাইখাতি মা যেহেতু কালী মায়ের একটা রূপ, তাকে কিন্তু এখন মানে বলতে পারো সেই নিত্য পুজো এখন সে করছে, তার নিত্য পুজো তাকে করতে হচ্ছে, যাতে আবার তার কোনো রকম সমস্যা না আসে।
যাতে আবার না কোনো সমস্যা।
আর যেহেতু এটা স্পিরিট বেস কেস ছিল, তো স্পিরিটেরও ব্যাপার ছিল, যেহেতু এর মায়ের যে মা মারা গেছিলো ছোটোবেলায়, মানে সাধারণ শুধু মায়ের জন্য যে মানসিক ছিল তা তো না, মা মারা গেছিলো সেই তো স্পিরিটেরও তো একটা ঘটনা ছিল মেয়েটির মধ্যে। তো ওখানে শুরুই করতে হয়েছে আমাকে কেশাইখাতি মায়ের যে রিচুয়ালটা সেটাকে পালন করে, না হলে কিন্তু এই কেসটাকে সলভ করা যেত না। মানে সাধারণভাবে যদি মানে ওই স্পিরিট যা মানে রিমুভ করার যে মানে প্রসেস থাকে সেইটা করলে কিন্তু কখনোই এটা হতো না, যদি আমি এই কেশাইখাতি মায়ের যদি রিচুয়ালটা না জানতাম।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।